আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের একমাত্র নোবেল পুরস্কার প্রাপ্ত সম্মানিত ব্যক্তিত্ব, অর্থনীতিবিদ এবং বহু পরিচয় দেশ এবং বিদেশে যিনি সম্মানিত ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বিরুদ্ধে দুই শত মামলা দায়ের করা হয়েছে এবং দুই শত মামলার যে দায় এবং দায়িত্ব মাথায় নিয়ে তিনি অনবরত কোর্ট কাছারিতে সময় পার করছেন। এখন যে গরম, প্রচণ্ড গরম, বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এবং বাংলাদেশের বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড এটি মোটামুটি সৌদি আরবের পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার চেয়েও ভয়ঙ্কর। এর কারণ হলো সৌদি আরবের বাতাসে আর্দ্রতা নেই, কিন্তু বাংলাদেশের বাতাসে আর্দ্রতা রয়েছে। আর্দ্রতা মানে জলীয় বাষ্প রয়েছে। ফলে সূর্যের যে প্রখর তাপ, তার সঙ্গে সঙ্গে বাতাসে যে জলীয় বাষ্প, এটি শরীরের সঙ্গে লেগে শরীরের ভিতর থেকে যে ঘাম বের করে ফেলে, এই ঘামের কারণে একটি মানুষ কয়েকগুণ বেশি দুর্বল এবং ক্লান্ত হয়ে পড়ে। এবং এই দুর্বিষহ গরমের কবলে পড়ে যারা একেবারে যৌবনবতী, যাদের বয়স, নারীদের বয়স, যাদের বয়স ধরুন আঠারো থেকে একেবারে পঁয়ত্রিশের মধ্যে, টকবগে তরুণী। আমি তরুণী বললাম আগে যে তরুণীদের শরীরে চর্বিটা বেশি থাকে, এনার্জিটা বেশি থাকে। আর অন্যদিকে যারা একই বয়সের তরুণ, তারাও এই রৌদ্রের মধ্যে ঘন্টাখানেক ঘোরাফেরা করলে কিংবা সিঁড়ি বেয়ে উপরে উঠলে, কোনো ক্রাউড মানে ভিড়ের মধ্যে গিয়ে বসে থাকলে অনেকেই জ্ঞান হারিয়ে ফেলবেন। তো এরকম একটি অবস্থার মধ্যে যারা কাজ করছেন, শ্রমজীবী মানুষ, তারা যে কতটা কষ্টের মধ্যে আছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আর যারা এয়ার কন্ডিশনের মধ্যে থাকেন, ভালো খাবার দাবার খান, মন্ত্রী এমপির পর্যায়ে আছেন, সচিবের পর্যায়ে আছেন, তাদেরকে মোটামুটি পনেরো বিশ মিনিট গুলিস্তান মোড়ে যদি ছেড়ে দেওয়া হয়, চারিদিকে যে দুর্বিষহ তাপ উত্তাপ রয়েছে, দশ পনেরো মিনিটের মধ্যেই মোটামুটি তার অবস্থা খারাপ হয়ে যাবে। আর যদি কোনো কোর্ট, ঢাকার কোনো কোর্টে, কাচারিতে, যেখানে ইউনূস সাহেব ঘোরাফেরা করছেন, এখানে যদি এরকম দুলালদেরকে বা আলালের ঘরের দুলালদেরকে, আদরের দুলালদেরকে এইভাবে ঘন্টাখানিক টানা হেঁচড়া করা হয়, তাহলে তারা বুঝতে পারবেন যে জীবন কত নিষ্ঠুর এবং নির্মম। তো একজন আশির ঊর্ধ্ব, প্রায় পঁচাশি ছিয়াশি বছর যার বয়স, এরকম একজন সম্মানিত মানুষ যিনি অনেক দিন যাবৎ সুখে আছেন, শান্তিতে আছেন, তার শরীর ঠিক শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশে দেশ বিদেশের সবচেয়ে ভালো একটি জায়গাতে অভ্যস্ত হয়ে পড়েছে, সেই মানুষটিকে এখন দুইশত মামলা মাথায় নিয়ে এভাবে ঘুরতে হচ্ছে। এবং তিনি যে এখনো পর্যন্ত বেঁচে আছেন, সুস্থ আছেন, কথা বলতে পারছেন, এটি আমার কাছে একটা বিস্ময়কর ব্যবস্থা। তিনি এই মামলাগুলো মোকাবেলা করে আদৌ বেঁচে থাকবেন কিনা, টিকে থাকবেন কিনা, তার তার পরিণতি কি হবে এবং কতদিন তিনি থাকবেন, বিজয়ী হবেন না পরাজিত হবেন, এটি আল্লাহ রবুল আলামিন জানেন। কিন্তু এখন যা কিছু হচ্ছে এটি ইতিহাস হয়ে থাকবে এবং ইতিহাসের কলঙ্ক হয়ে থাকবে, এটি আমি নিশ্চিত। এক। দুই নম্বর হলো যে এখানে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কিছু মানুষের যে রাগ এবং ক্রোধ, এটিকে যদি আপনি শত দিয়ে ভাগ করেন, মানে শতাংশ দিয়ে ভাগ করেন, তাহলে দেখবেন দুই থেকে তিন শতাংশ ব্যক্তি ইউনূসের প্রতি রাগ, আর বাকি মানে সাতানব্বই থেকে আটানব্বই ভাগ যে রাগ, এটা হলো আমেরিকার কারণে এবং ইউরোপের কারণে। এর নেপথ্যের যে কারণ সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউরোপ এবং আমেরিকা মাথায় করে যেভাবে নাচে, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান যেভাবে তাকে মাথায় করে নাচে, এটি ডক্টর ইউনূসের যারা বিরোধী পক্ষ তাদের দেখলেই, এই দৃশ্য দেখলেই গা রি রি করে ওঠে, মেজাজ গরম হয়ে যায়, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে অনেকে নিজের প্রতি নিজের। যে আমাদের বাংলাদেশে একজন সাধারণ ইউনূস, গ্রামে হয়তো তিনি যখন ছোট ছিলেন আমাদের আবহমান বাংলায় তাকে অনেকে দুষ্টামি করে ইউনূসা বলে ডাকতো। তো সেই ইউনূসকে নিয়ে এ এত টানা হেঁচড়ার কি আছে? সে কি আমার মতো এমপি হতে পারবে? আমার মতো মন্ত্রী হতে পারবে? মন্ত্রী এমপি তো দূরের কথা, একটা ইউনিয়নে নির্বাচন করে একটা চেয়ারম্যান হয়ে আসুক না, আওয়ামী লীগ বিএনপির একটা মনোনয়ন নিক না কেন, এটা তো সে পারবে না। হুদাই খালি তাকে নিয়ে ইউরোপ আমেরিকা না বুঝে যে কাজগুলো করছে মূলত আমাকে ছোট করার জন্য। তো এইরকম যদি কারো মন মানসিকতা থাকে এবং সে যদি রাগ হয়, সেই রাগের ফলে ডক্টর ইউনূসকে কেন্দ্র করে অনেক ঘটনা বাংলাদেশে ঘটছে। এর অবশ্য কারণও আছে। Barack Obama, Bill Clinton, Joe Biden, Mister Blinken, Hillary Clinton, Michelle Obama থেকে শুরু করে আমেরিকার যত রকম সেলিব্রিটি রয়েছে সরকার পক্ষের এবং বিরোধী পক্ষের, ইউনূসের নামে পাগল।
আফ্রিকাতে যান, ইউনূসের নামে পাগল। সেটা সিলভিও মুসেভেনি বলেন, পল কাগামে বলেন, কিংবা অন্য কোনো স্বৈরশাসক বলেন, সেখান থেকে শুরু করে দক্ষিণ আফ্রিকার জ্যাকব জুমা, কিংবা আপনি যদি আর্জেন্টিনাতে যান, ব্রাজিলে যান, সেখানে দেখবেন যে ডক্টর ইউনূসকে নিয়ে কি মাতামাতি। সিলভিও ডি লুলা, ব্রাজিলের যে প্রেসিডেন্ট, তিনিও তার জন্য পাগল। বিশ্বের যে সকল নামকরা ফুটবল ক্লাব রয়েছে, ফিফা রয়েছে, বিশ্ব ফুটবল ফেডারেশন যেটা, সেটা রয়েছে, ডক্টর ইউনূসের নামে পাগল। সৌদি বাদশাহ সালমান, তার সন্তান মোহাম্মদ বিন সালমান পাগল। নরেন্দ্র মোদী পাগল, মাহাথির মোহাম্মদ পাগল, চীনের প্রেসিডেন্ট ডক্টর ইউনূসের জন্য পাগল। তো এই জিনিসগুলো যে হচ্ছে, হওয়ার ফলে কি হচ্ছে, ডক্টর ইউনূস নিজের অজান্তেই বহু মানুষের টার্গেট হয়ে পড়েছেন। এবং এরই মধ্যে যখন বাংলাদেশের গণতন্ত্র নিয়ে, সুশাসন নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে আমেরিকা খুব বেশি অগ্রসর হয়েছে, আওয়ামী লীগকে স্কুইজ করার চেষ্টা করেছে, দর কষাকষি করার চেষ্টা করেছে, আওয়ামী লীগের সন্দেহ ততই বেড়েছে যে হ্যাঁ হ্যাঁ বুঝেছি, তলে তলে তোমরা আমাদেরকে বাদ দিয়ে মূলত ইউনূসকে ক্ষমতায় বসিয়ে বাংলাদেশের মুড়ি এবং মোয়া সবগুলি একসঙ্গে খেতে চাচ্ছ, ঘোল মাখন ছানা একসঙ্গে খেতে চাচ্ছ। আমরা তো সে সুযোগ করতে দেব না। তোমাদের কত ক্ষমতা আছে আমরা একটু দেখাই দেবো, হাড়ে হাড়ে তোমাদেরকে দেখিয়ে দেবো, দেখি কি করতে পারো। তো আমাদের দেশে যা হয়, বিশেষ করে একটা গল্প আছে, এক লোক তার মামলা ফাঁসি হবে, এরকম একটা অপরাধ করেছে। তো এরকম এই মামলার এই বিষয়টি দেখভাল করার জন্য সে যাকে নিয়োগ করেছে, তো সেই লোকটি আশ্বাস দিচ্ছে সবসময়, কিছু হবে না, কিছু হবে না। তো সেই আসামি সে দীর্ঘদিন যাবৎ তার উপর বিশ্বাস করে মনের আনন্দে যাতায়াত করছে, কিন্তু একটা সময় যখন ফাঁসির আদেশ হয়ে পড়ল, তখনও সেই লোককে বলল যে চিন্তা করো না, তোমার কিছুই হবে না। তো যখন একেবারে ফাঁসির মঞ্চে নিয়ে গেল, তখন সেই লোক বলল যে তুমি নিশ্চিন্তে গলায় রশি দিয়ে ঝুলে পড়ো, কিচ্ছু হবে না তোমার, আমরা আছি না তোমার সঙ্গে। তো এই বিষয়টি এই সময়টাতে খুব বেশি আলোচনা হচ্ছে। ডক্টর ইউনূসের যে দুর্ভোগ এবং দুর্দশা ইউরোপ এবং আমেরিকার জন্য, সে ইউরোপ এবং আমেরিকা ডক্টর ইউনূসকে নিয়ে যে মাতামাতি করেছে, কিন্তু সময় মতো তার পক্ষে দাঁড়াতে পারেনি, তাকে এখন ইউক্রেনের পর্যায়ে ফেলে দিয়েছে, তাকে এখন গাদ্দাফির পর্যায়ে ফেলে দিয়েছে, তাকে এখন সাদ্দাম হোসেনের পর্যায়ে ফেলে দিয়েছে, এবং সে তার প্রাণ নিয়ে এখন ত্রাহি ত্রাহি অবস্থায় মধ্যে পড়েছে।
এবং সে যখন আকুতি জানাচ্ছে বেঁচে থাকার জন্য, ঠিক সেই সময়টাতে আমেরিকার যারা লোকজন রয়েছে, যারা ডক্টর ইউনূসকে আজ এই পর্যায়ে নিয়ে গেছে, তারা এখন মোছে তা দিচ্ছে এবং ঘটনা পর্যবেক্ষণ করছেন। তাদের বক্তব্য হলো, আমরা দেখছি, এটা আমাদের নজরে আছে, কি হচ্ছে না হচ্ছে আমরা বুঝতেছি, দেখি কি হয়। তারা নস্যি লাগিয়ে, নাকে নস্যি লাগিয়ে তারা চিন্তা করছে যে দেখি কি হয়, আর কয়শো মামলা দিতে পারে, দুশো মামলা একটা মামলা হলো, দুই হাজার মামলা দেখ না, দেখি কি হয়, দেখি ডক্টর ইউনূস কতদিন বেঁচে থাকে। একজন মানুষ আশি ছিয়াশি বছর পর্যন্ত বেঁচে আছে, এ লোকের যদি ন্যূনতম লজ্জা থাকতো সে তো এতদিন বাঁচত না, তার লজ্জা নাই তাই বেঁচে আছে। তো সে দেখি আর নির্লজ্জের মতো কতদিন বাঁচতে পারে। অথবা এত বুড়া মানুষের বাংলাদেশে এত অসুখ হয়, বিসুখ হয়, এই লোকটার কোনো অসুখ হয় না, জ্বর হয় না, একদিনও সে বলে না যে আমি আজকে কোর্টে হাজির হতে পারলাম না, আজকে আমার এই সমস্যা হয়েছে, বার্ধক্যজনিত এই সমস্যা। তো যার এত স্পিরিট, এত শক্তি, দেখি তার কতটুকু তেল আছে, একটু ঘোরাফেরা করি। মানব এরকম হলো আমেরিকাতে একটি মহৎ জাতি, তারা হিউম্যান বডি নিয়ে গবেষণা করে। ছিয়াশি বছরের একজন বৃদ্ধ সেই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে সে কতবার কোর্টে গেল আসলো, এবং তার মধ্যে সে কিভাবে সার্ভাইভ করলো, এর মধ্যে ডিএনএ কিভাবে কাজ করছে, লোহিত কণিকা কিভাবে কাজ করছে, শ্বেত কণিকা কিভাবে কাজ করছে, তার প্রোটোপ্লাজম কিভাবে কাজ করছে, সাইটোপ্লাজম কিভাবে কাজ করছে, চোখের যে কর্নিয়া সেটা কিভাবে কাজ করছে, এই জিনিসগুলো নিয়ে আমেরিকা গবেষণা করছে আর মোছে তা দিচ্ছে। এবং ডক্টর ইউনূসের প্রাণ শক্তি দেখে আর ইউনূস বিরোধীদের যে তাগদ, হেড়ম, এটা দেখে তারা অবাক হয়ে ভাবছে, এও কি সম্ভব? আমরা হুদাই ইরানকে ভয় পাই, হামাসকে ভয় পাই, কিন্তু আমাদের বোধহয় ভয়ের যে রাজত্ব, সে রাজত্বে নতুন প্রতিভূ স্থাপন করা দরকার। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।